হ্যালো আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দেখেন ঈদের ড্রেস। ঈদের আসার আগে আমরা ঈদের একটা ভাইরাল একটা সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি, যেটা একেবারে অসাধারণ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, যেটা থাকছে টোটাল তিনটা কালার। একটা হচ্ছে টরে কালার, একটা হচ্ছে ড্রাগন কালার, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রথমে আপনাদেরকে মাস্টার্ড ইয়েলোর থেকে দেখাচ্ছি। দেখেন একেবারে ড্রেসটা দেখেন, অসাধারণ একটা ড্রেস। দেখেন সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ জারি সুতার কাজ করা, এ টু জেড দামান পোর্শন থেকে আপার পোর্শন পর্যন্ত সম্পূর্ণ জারি সুতার কাজ করা। তারপরে বুকের সাইডটা দেখেন, বুকের সাইডে আমাদের পার্ল পার্ল লক করা আছে, যেটা পরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন একেবারে পার্ল পার্ল লক করা আছে ড্রেসটাতে। দেখেন অসাধারণ একটা লং থাকছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত এবং বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। হাতার স্লিপটা দেখেন, স্লিপটাতে সম্পূর্ণ সুন্দরভাবে কাজ করা আছে। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করার মধ্যে ওড়নাটা থাকছে। দেখেন কি সুন্দর একেবারে প্রিমিয়াম একটা লুক, দেখেন অসাধারণ একটা ড্রেস। ওড়নাটা থাকছে পাঁচ হাতি ওড়না। এবং এই ড্রেসের একটা সবচেয়ে বেশি চমক হচ্ছে, অনেকের অনেক আপুদের আসলে কষ্ট থাকে যে অনেকে বলে যে ভাইয়া ড্রেসের কাপড় এক, পায়জামার কাপড় ভিন্ন কেন? এই সাপেক্ষে আমরা আপনাদেরকে একেবারে সেম ফ্যাব্রিক্সের জামা, সেম ফ্যাব্রিক্সের সালোয়ার দিয়ে দিলাম। দেখেন একেবারে সেম ফ্যাব্রিক্সের সালোয়ার পাচ্ছেন। সালোয়ারটা দেখেন কলি করা থাকছে, থাকছে একেবারে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকছে। নিচের সাইডটায় থাকছে কাজ করা থাকছে এবং লং থাকছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত এবং বডি সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ সব আপুদের জন্যই। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার চারের বিশ। আপনারা শপে এসেও পারচেস করতে পারেন অথবা অনলাইনে পারচেস করতে পারেন। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে ড্রাগন কালারটা। দেখেন একেবারে অসাধারণ ড্রেসটা, দেখেন একেবারে আপুদের একেবারে পছন্দের কালার। এখন হচ্ছে অনেকের ওয়েডিং সিজন, ওয়েডিং সেরামনিতে আসলে এগুলো ড্রেসগুলো অসাধারণ লাগবে। হলুদ, বিয়ে, বৌভাত, তিনটা ডিজাইনের তিনটা কালার, তিনটা ওকেশনে পরার জন্য আপনারা একটা ড্রেসও নিতে পারেন। দেখেন একেবারে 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 ডিসেন্ট কালার। দেখেন কাজগুলো দেখেন একেবারে পেটানো কাজ করা এবং কাজগুলো কি সুন্দরভাবে বসানো। দেখেন এগুলো আপনার আনস্টিচ কিনতে গেলে তিন হাজার পাঁচ হাজার টাকা খরচ করতে হবে, কিন্তু আমরা তা নিচ্ছি না, আমরা তার থেকে কমে দিচ্ছি এই ড্রেসগুলো। bizbazar bd মানে হচ্ছে সাশ্রয়ী মূল্যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। আমাদের কাছে আপনি রেগুলার সবসময় নতুন নতুন ভাইরাল কালেকশন, নতুন নতুন কালেকশনগুলো পাবেন। দেখেন ড্রেসগুলো একেবারেই অসাধারণ। দেখেন ঈদের কালেকশনগুলো আমাদের অলরেডি এসে পড়েছে, আপনারা চাইলে এখনই কাস্টমার এখনই আপনারা ড্রেসগুলো কিনতে পারেন।
সারা রাত।
দেখেন ড্রেসগুলো একেবারে অসাধারণ, একেবারে ড্রেসটা দেখেন টরে টরে ব্লু কালারের মধ্যে ড্রেসটা থাকছে। বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত। আপনি একটা আনস্টিচ যেমনভাবে বানাইতে পারবেন মন মতো, সেরকম আমরা স্টিচ ড্রেস দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আর দেরি কিসের, একেবারে same product, same as picture, same as video থাকবে। যদি না হয় আপনারা রিটার্ন করার অপশন পাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। এর চেয়ে বেশি সুবিধা আর কি দিব আপনাদের বলেন। তো আপনাদেরকে আবার কালার দেখাই দিচ্ছি। একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, একটা হচ্ছে ড্রাগন কালার, দেখেন কালারটা দেখেন। লাস্ট ওয়ান কালার হচ্ছে টরে ব্লু কালার। দেখেন ড্রেসটা একেবারে অসাধারণ, একেবারে ঈদের ড্রেস এখনই আমাদের শপে এসে পড়েছে। আপনারা ঈদের কালেকশন চাইলে এখনই নিতে পারেন। পরে এগুলো কিন্তু আসলে স্টক অ্যাভেলেবেল থাকে না, সাইজ অ্যাভেলেবেল থাকে না, অনেক সময় অনেক ভোগান্তি থাকে। সো বুদ্ধিমত্তা হচ্ছে এখনই কিনে নেওয়া। সো সবাই ভালো থাকবেন, আবারও দেখাবে নতুন কোনো কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।